তাই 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 শ্বশুর বাড়ি যাই শ্বশুরের লুঙ্গি ফাটা আমার শাশুড়ি মোটা আমি শুনেছি যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে একটা নারীর হাত থাকে এটা কি সত্যি শুনেছি তো তুমি হয়তো শুনেছো যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে নারীর হাত থাকে বাট আমি প্রতিটা সফল ব্যক্তির পেছনে পোঁদি দেখেছি

আমাকে বলছো না না যাই হোক তাই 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 শ্বশুর বাড়ি যাই শ্বশুরের লুঙ্গি ফাটা আমার শাশুড়ি মোটা ভালো তো পাশে বসে সাদা ড্রেস পরে সুন্দর নারী

সুন্দর মেয়েদের নাম থাকে না সুন্দর না এটা ঠিকই বলেছ যাই হোক আরে আমি একটা নতুন জিনিস শুনেছি একটা মানে আমি ভাবছিলাম অনেক দিন ধরে বাট এটা রিপ্লেটায় পাচ্ছি না জিজ্ঞাসা করলে রিপ্লেটা দিতে পারবে আমি শুনেছি যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে একটা নারীর হাত থাকে এটা কি সত্যি

তুমি ভাবে আমার বউ আমার তোমার ম্যাগি হলে বেশি ভালো হতো তোমাকে আমি দু মিনিটে নিজে বানাতে চাই হুম মৌ তো আমার বউ তো তো যাই হোক তোমার সুন্দর লাগছে কিন্তু বেশ তোমার এই সাদা ড্রেসটাতে আর এই কালো প্যান্টটা খুব সুন্দর লাগছে মানিয়েছে মানে তোমাকেই ভালো বানাচ্ছে

আমি পড়ে গেছি তোমার প্রেমে তো যাই হোক আমি একটা কথা বলতে এলাম ওখান থেকে ওখানে একটা মাংস গন্ধ পাচ্ছ ওখান থেকে চিকেনের আমাদের হচ্ছে আর কি চিকেন ওখানে হচ্ছে তো আমি ওইদিকে আমাকে মন টানছে তোমার দিকে বেশি মন টানছে সত্যি কথা বলছি তুমি বিশ্বাস করো বলো না হ্যাঁ তো মানে তোমার মানে কিরকম ব্যাপার আমি তোমাকে বলি তোমার খুব ভালো লেগে গেছে আমার তুমি তোমার প্রেমে পড়ে যাও না তাহলে আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি তুমি পড়বে না আর তোমার গালগুলো গুলো লাল লাল লাগছে কেন এগুলো লজ্জাই রাঙা তোমার গাল লাল হ্যাঁ বেশ ভালো লাগছে তো দেখতে বেশ আমি তোমার গাল লাল আমি তোমার মানে শিখিয়ে প্যাডে লাল নেই কথা আমাকে একজন বলে

তোমার সাথে পুষ্পটু মুভিটা বেরিয়েছে দেখতে যাবে আমার কোনো পার্টনার নেই আর কি মানে মুভি দেখতে যাওয়ার জন্য আমারও যেতে পারি যাবে আমার সাথে একসাথে দেখব মুভিটা ঠিক তো তো যাই হোক তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দাও তোমায় ফোন করব হ্যাঁ দেয়া যাবে না নাম্বার নাম্বারটা হুম ভাব কি ভাবছো ও নো দেবো না দেবো না তুমি আমাকে নাম্বারটা দিতেই পারো আমার মা আমার মা খুব খুশি হবে মানে তোমাকে আমি যদি আমার গার্লফ্রেন্ড না মা খুব খুশি হবে হ্যাঁ মানে ফ্রেন্ড থেকে তো সব এই হয় না ওটাই বলছিলাম দেওয়া যাবে নাম্বার তুমি বলো আমি ডায়রি লিখে নিচ্ছি তুমি বলো তো একবার শুধু আমি যদি লিখতে পারি তুমি দেখো বলো তুমি কত বড় বড় লিখেছি দেখেছ আমার মনে লিখে নিলে নাম্বারে ডায়েরিতে না পাশে মুভি দেখতে যাবে তো তো তুমি মুভি দেখতে যাওয়ার পার্টনার আমার হ্যাঁ ঠিক তো আর ফোন করবো তোমাকে আমি ফোনটা ধরবে তো ঠিক তো ওকে তো আজ সন্ধ্যেবেলা ফোন করি তোমাকে আজ সকাল সন্ধ্যে হলে তো ফোন করবো রাত্রে করি কথা বলবে তো ঠিক আছে বললো কথা দেখতে পুষ্পা হ্যাঁ তো অনেকদিন আগে কারণ আমি আসি তাহলে বাই বাই ভালো ভালোই আর আমাদের ওখানে আমি তো সবসময় ভালোই থাকি তোমাকে দেখে আরো ভালো থাকবো খারাপ সময়গুলো কাটানোর জন্য যেটার থেকে বেশি দরকার সেটা হলো একজন কাছের মানুষ